আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ দেখার জন্য আমি Mehnaz diary of desires channel থেকে আমন্ত্রণ করছি বরাবরের মতো আমার সকল প্রিয় আপু, আন্টি এবং ছোট ছোট সোনামণিদেরকে। আশা রাখছি যে যেখান থেকে বসে আজকের এই ব্লগটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যদিও ভালো থাকার কথা নয়, তারপরেও আমি আশা করব যে সবাইকে সবার জায়গায় ভালো থাকতে হবে, নিজ নিজ কাজে ফোকাস করতে হবে। কারণ ভালো থাকার কথা নয় যে কথাটা বললাম সেটা হচ্ছে যে গত ২১শে জুলাই আমাদের দেশে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে, তাতে কত শত ঘর যে আজ নিস্তব্ধ নিঃশব্দ হয়ে গেছে, আসলে আমরা কেউ সেটা বলতে পারছি না, জানি না। এই ঘটনা ঘটার পর থেকে আসলে আমরা যারা মায়েরা আছি, যারা মা হইনি বা হয়েছি, সবার মনের অবস্থাই একরকম। একটুখানি দুর্ঘটনা ঘটলেই আমাদের মন কেঁপে ওঠে, আর সেখানে কত শত তাজা কচি প্রাণ যে চলে গেছে, কতজন যে আহত অবস্থায় এখনও বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় আছে, সেটা আমরা কেউই বলতে পারছি না। ব্লগ আসলে শেয়ার করতাম না, কিন্তু আমার মন এতটাই খারাপ হয়ে যাচ্ছিল বা হয়ে আছে এখনও, যার কারণে গতকাল কমিউনিটিতে আমি একটা পোস্ট করেছিলাম, মনের কথাগুলো আমার প্রিয় আপুদের মাঝে শেয়ার করেছিলাম। আজও না করে থাকতে পারলাম না, মনে হচ্ছে যে একটুখানি কথা বললে হয়তোবা আমার মনটা হালকা লাগবে, যার কারণে আমি ব্লগটা শেয়ার করছি। সত্যিকার অর্থে কি জানেন, আমি কোনো কাজই করতে পারছিলাম না, বিশেষ করে ব্লগ তৈরির কোনো কাজ, আমি যে একটা ব্লগ তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করব সেই ধরনের কোনো কাজ আমি করতে পারছিলাম না, কারণ আমার মাথাটা ঠিক থাকছে না। যত যত ঘটনা আমার চোখের সামনে আসছে, যত যত ভিডিও আমি দেখছি, এতে করে আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে আমার মাথাটা আবার পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আজকের যে ব্লগটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি সেটা আমি সিলেটে যাওয়ার আগের দিন যা যা করেছিলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সেই কাজগুলো নিয়ে ব্লগটা শেয়ার করছি। ব্লগ না দিলে চ্যানেলের অবস্থা অনেকটা ডাউন হয়ে যায়, এমনিতে আমার চ্যানেল প্রচুর ডাউন হয়ে গেছে, ইউটিউব রিচ দেয় না। তো এ কারণে আসলে নিজেকে হালকা করার জন্যই আপনাদের মাঝে আমি এই ব্লগটা শেয়ার করছি।
অনেক ঘটনাই চোখের সামনে আসছে, তার ভিতরে একজন ভাইয়ার, আমি নামটা নিচ্ছি না, ওনার কথাগুলো মনে হচ্ছে যে বিবেকটাকে নাড়া দিচ্ছে আমার। দেখেন, আপনারা কি সবাই এই ঘটনাকে প্রাকৃতিক দুর্যোগ বা প্রাকৃতিক কোনো ঘটনা মনে করছেন? আসলে কি এই প্রাকৃতিক ঘটনা এভাবে হয়? প্রাকৃতিক ঘটনা ঘটলে তো সেটা আমি আপনি সবাই বুঝতে পারবো, যেমন ভূমিকম্প, যেমন বন্যা। ভূমিকম্প হলে যেমন আপনি বুঝতে পারবেন, আপনি মগবাজার আছেন, আমি ধানমন্ডি আছি, আমি বুঝতে পারবো, যে মন্ত্রীপাড়ায় আছে, যে সচিবালয় আছে, সেও বুঝতে পারবে। কিন্তু এটা তো অন্য ধরনের একটা ঘটনা। যদি কোনো বাস চালক আজকে এই ধরনের ঘটনা ঘটাতো, অ্যাক্সিডেন্টের পরে অনেক মানুষ মারা গেছে, তাহলে কি বাসওয়ালাকে আমরা ছেড়ে দিতাম? বাংলাদেশের মানুষ ছেড়ে দিত তাকে? তাকে তো ধরে পিটিয়ে মেরে ফেলা হতো, তার বাড়িঘর আগুনে পুড়ে দিত। এখানে তো পাইলটকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হচ্ছে, তাতে আমার কোনো আপত্তি নেই, রাষ্ট্রীয় সম্মাননা দিক, পাইলটের হয়তোবা কোনো দোষ নাই। পাইলট নিজেও চেষ্টা করেছে বাঁচানোর জন্য, নিজেও বাঁচার জন্য চেষ্টা করেছে, কিন্তু শেষ মুহূর্তে তো হয়নি। আমাদের দেশে দেখেন, বাচ্চারা আমাদের ঘরেই নিরাপদ নয়, স্কুল কলেজ তো পরের কথা। গত বছর জুলাইতে যে ঘটনাগুলো ঘটেছে আপনাদের সবারই নিশ্চয়ই মনে আছে। প্লেন, বিমান আকাশ দিয়ে উঠছে, ওখান থেকে শ্যুট করছে, গুলি এসে লাগছে কোথায়? আমার বাসার বারান্দা, আমার বাচ্চার গায়ে, আমার বাচ্চা নিহত হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। আমি কোথায় আছি, কোন দেশে আছি যেখানে আমার নিজ ঘরে আমার বাচ্চা নিরাপদ নয়? স্কুল কলেজ যেখানে মায়েরা বাবারা আমরা সবচেয়ে বেশি নিরাপদ স্থান মনে করি যে আমার বাচ্চারা এই 2.5 ঘন্টা, এই 3 ঘন্টা নিরাপদ জায়গায় দিয়ে আমি বসে আছি একটা জায়গায়, বা আমি বাসায় এসে ঘরের সব কাজ করে আবার আনতে যাচ্ছি ছুটির টাইমে, বাট সেখানেও আমার বাচ্চা নিরাপদ নয়। এই ঘটনাগুলো কেন আমাদের মতো সাধারণ মানুষের জীবনে ঘটে? সাধারণ মানুষের বাচ্চারা কেন এই ঘটনা বলিদান হয়? কেন আপনি বলতে পারবেন যে কেন মন্ত্রী, মিনিস্টার বা যারা অনেক বড় বড় জায়গায় আছেন তাদের সাথে কেন এই ঘটনাগুলো ঘটে না? বা তাদের বাচ্চারাও তো স্কুল কলেজে পড়ে, তাদের তো কোনো বাচ্চা মারা যায় না। বা আমি তো শুনি নাই যে কোনো মন্ত্রী মিনিস্টারের বারান্দায় যে এই গুলিটা পড়ছে তার বাচ্চা মারা গেছে, এটা তো হয়নি। হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি এখনও জানতে পারিনি। বাট আমার আপনার মতো সাধারণ মানুষের বাচ্চারাই বলিদান হচ্ছে। আমার আপনার মতো সাধারণ মানুষের বাচ্চারা স্কুলে গিয়ে মাংসের পিণ্ড হয়ে ফিরে আসছে। কত শত ঘর আজ নিস্তব্ধ নিঃশব্দ হয়ে আছে। যেসব ঘর একসময় বাচ্চাদের কলরবে, তাদের হাসি খেলায় অনেক বেশি মাতামাতি করত, ঘরটা শব্দে কোলাহলে ময়ময় করতো, আজ সেখানটা নিশ্চুপ হয়ে আছে। আমার তো অনেক, বিশেষ করে রাইসান আম্মু যে কথাগুলো বলছিলেন, আমার মনে হচ্ছে যে আমার মুখের, আমার মনের কথাগুলো বলছেন।
যে ওনার বাচ্চা কাচ্চা হতো না, অনেক কিছুর পরে ওনার বাচ্চাটা হয়েছে রাইসামণি। রজনী যে হাউসওয়াইফ, প্রতিদিন আমার মতো স্কুলে বাচ্চাদেরকে দিয়ে আসে, আবার ছুটির সময় আনতে যায়, উনি তো নাই, মারা গেছেন। দুজন টিচারের ছেলে মারা গেছে, সায়ান। অনেক অনেক ঘটনা ঘটেছে, তাই না? দেখেন আজ যে ঘটনাটা ঘটেছে, পাইলট একটা স্কুলের উপর দিয়ে বিমান, প্রশিক্ষণ বিমান চালিয়ে গিয়েছে। এই বিমানটা কেন অন্য জায়গায় দিয়ে চালায় না? কেন স্কুলের উপর দিয়ে সেটা চলতে হবে? কেন স্কুলের উপর দিয়ে এখানে রুট করতে হবে? বাজেটের নামে আপনারা বিমান না কিনে আপনারা ভাঙাড়ি কেনেন। যখন আপনারা নিশ্চিত করতে পারবেন যে দুর্নীতিগ্রস্ত কোনো লোক এখানে এসেছে, এখানে ঘাঁটি দিচ্ছে, সে অন্যায় কোনো কাজ করছে, এইগুলো আপনারা প্রতিরোধ করতে পারেন না। আমি আসলে অনেক কথা বলছি, জানি না আমার এই কথাগুলো বলা খারাপ হবে কি ভালো হবে জানি না, কিন্তু বিবেকের ভিতরে অনেক বেশি নাড়া দিচ্ছে। যারা আজকে পানির দাম 40 টাকা, পানির দাম 600 টাকা করে রাখছে, যারা ভাড়া 20 টাকা, 40 টাকা, 100 টাকার ভাড়া যারা 80 টাকা, 800 টাকা, 900 টাকা নিচ্ছে, 80 টাকা না সরি, 800 টাকা, 900 টাকা নিচ্ছে, এরা কি মানুষ? এদের কি বিচার হওয়া উচিত না? আমি আসলে অনেক অনেক খারাপ লাগা থেকে কথাগুলো শেয়ার করছি। আমার আসলে প্রচুর খারাপ লাগছিল এই ঘটনাগুলো, যে আমরা কোন দেশে আছি, কোন দেশে বসবাস করছি। আমাদের মতো সাধারণ মানুষরাই খালি বলিদান হয়ে যাবে, আর যারা মন্ত্রী, মিনিস্টার, যারা সচিবালয়ে আছেন তাদের কিছু হবে না। আমরা ট্যাক্স দিই, ভ্যাট দিই, আমরা রেমিটেন্স আনি, আমাদের এই টাকাগুলো তারা তাদের জান্নাতকে, স্বর্গকে নিশ্চিত করে, আর আমরা জাহান্নামের যে আগুন, সেখানে নিজেদেরকে আমরা কি বলবো এটাকে, নিজেদেরকে আমরা কারাবদ্ধ করি, তারাই আমাদেরকে কারাবদ্ধ করে। তারা উপরে বসে শোক পালন করে, আর আমরা পাঠার বলিদান হই, তাই না? অনেক কথা বলে ফেলেছি আসলে কাজ করতে করতে। আমি আসলে এত কথা বলতে চাইনি, কিন্তু মনের এই কথাগুলো না বললে হচ্ছিল না আসলে। তো এই দিন আমি সকালবেলা থেকে যা যা করেছি আসলে সেই কাজগুলো আপনাদের মাঝে শেয়ার করেছি। দুপুরবেলা রান্না করেছি কাঁঠালের বিচি দিয়ে আর চাপা শুটকি দিয়ে, কিভাবে করেছি আসলে সেটা তো দেখেছেন। আর এখন বিকালবেলা আমি দুপুরবেলা তো এই কম্বল আর চাদর আমি ধুয়ে ছাদে নেড়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গিয়েছে, ভাঁজ করে ওয়ার্ড্রোপে রাখছি। আসলে কথা কি বলবো, কথা বলার মতো কোনো মন মানসিকতা নাই। তারপরেও কিন্তু আমাদের প্রতিনিয়ত নিজেকে ভালো রাখতে হবে, কারণ হাজব্যান্ডরা তো সব সময় জীবন ও জীবিকার তাগিদে তাদেরকে বাইরে যেতে হচ্ছে, তাদেরকে দৌড়াতে হচ্ছে। সাথে কিন্তু আমাদেরও, আমরা হাউস ওয়াইফরাও কিন্তু বসে থাকি না, আমাদেরও কিন্তু কাজ করতে হয়। ভালো থাকার জন্য আসলে নিজের কাজগুলোতে ফোকাস করতে হবে, নিজের কাজে বেশি করে সময় দিতে হবে, তাহলে কিন্তু আপনি এই অসুস্থ অবস্থা থেকে বের হয়ে আসবেন। আদারওয়াইজ আপনি যদি একের পর এক এই ভিডিওগুলো দেখতে থাকেন, এইগুলো নিয়ে চিন্তা করতে থাকেন, আপনি অসুস্থ হয়ে যাবেন। দেখেন যে স্কুলে এই ঘটনাটা ঘটেছে সেই স্কুলও কিন্তু খোলার নির্দেশ দিয়ে দিয়েছে, আগামী রবিবার থেকে কিন্তু স্কুলটা খুলবে, সেখানেও বাচ্চারা যাবে। যেসব মায়েদের বাবাদের জীবনে এই দুর্ঘটনাগুলো ঘটেছে, বাচ্চারা নাই বা হসপিটালে অসুস্থ অবস্থায় আছে, তাদেরও কিন্তু খাবার খেতে হচ্ছে, তাদেরও রান্নার ব্যবস্থা করতে হচ্ছে। এই জীবন ও জীবিকার তাগিদে সব কিছু চালিয়ে নিয়ে যেতে হয়, শুধু মনটাকে ভালো রাখতে হবে, কোনো রকমেই আসলে অসুস্থ হওয়া যাবে না। আসলে গত কিছুদিন আগে বংশালে যে ঘটনাটা ঘটেছিল, যে একজন চাঁদা না দেওয়া অস্বীকৃতি জানায় তাকে পাথর নিক্ষেপ করে মারা হয়েছিল, ওই ঘটনাটা দেখার পরে আপনাদের ভাইয়া অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল, যার কারণে আমি সিলেটে থাকা অবস্থায় যখন এই ঘটনাগুলো চোখের সামনে আসছিল মাইলস্টোনের, তখন আপনাদের ভাইয়াকে বলছিলাম যে তুমি দেখো না, স্কিপ করে যাও, নাহলে তুমি আবার অসুস্থ হয়ে পড়বে। কারণ একটা অপরিচিত জায়গায় বেড়াতে গিয়ে যদি হঠাৎ করে আবারও অসুস্থ হয়ে যায়, আমি একা মেয়ে মানুষ কোথায় কী করবো। আর তাছাড়া আমি নিজেও একটু স্কিপ করছিলাম এই ঘটনাগুলো, যাতে করে সুস্থ থাকতে পারি। কিন্তু বাসায় আসার পর থেকে আসলে কোনো রকমেই আমি এটাকে পারছিলাম না যেটাকে স্কিপ করে আমি নিজের কাজে ফোকাস করব। তারপরে আমি চিন্তা করলাম যে না থাক, যা দেখেছি যতটুকু দেখেছি, আমার তো এখন দোয়া করা ছাড়া কোনো ওয়ে নাই। দেশ যে অবস্থায় আছে আমরা তো সবাই বুঝতে পারছি, আসলে আমার দেশে আমরা কেউ নিরাপদ নই, বাচ্চারা তো নাই, আমরাও নাই। নিজের কাজে ফোকাস করতে হবে, নিজেকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, তাহলে নয় আমরা স্বামী সন্তান নিয়ে সবাইকে সুস্থ রাখতে পারবো, সবাইকে ভালো রাখতে পারবো। ঘটনা এরকম ঘটতেই থাকবে এই দেশে। আসলে এই দেশ আসলে কন্ট্রোলের বাইরে চলে গেছে। আসলে কি হচ্ছে না হচ্ছে আসলে কিছুই বোঝার মতো কোনো উপায় আমাদের নাই। তো তারপরেও আমি অনেক বেশি অনেক বেশি খারাপ অবস্থা হয়ে যাচ্ছিলো যে সিলেটে গিয়েছি মন এবং শরীরকে রিফ্রেশ করার জন্য, হঠাৎ এসে যদি আবার এরকম অসুস্থ হয়ে যায় তাহলে আমি কিভাবে কাজ করব। নিজের মনকে সবসময় আমি শক্ত রাখার চেষ্টা করছি এবং কাজে বিজি রাখার চেষ্টা করছি, আর এই কারণে আপনাদের মাঝে আজকের এই ব্লগটা শেয়ার করা। তো আমার বাচ্চারা বিকালবেলা বলছিল যে আম্মু একটু নুডলস করে দাও, তো ওদের জন্য সসেস দিয়ে আমি বিকালের নাস্তায় নুডলস করে দিচ্ছিলাম। আর সারাদিন যে কাজগুলো করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করেছি। যদি আজকের ব্লগটা ভালো লেগে যায় কোথাও একটা লাইক দিবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো নতুন ব্লগে। সে পর্যন্ত দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।